আপনার আত্মীয় ইফতার কিনতে পারে নাই, আর আপনি যাচ্ছেন ওমরা করতে। আপনার প্রতিবেশীর ঘরে সেহরি খাওয়ার ভাত নাই, আর আপনি হয়ে গেছেন বড় দানবীর। আপনি করতেছেন প্রতি বছর ওমরা, আপনি দিচ্ছেন ওরসে গরু আর মহিষ, আপনার আত্মীয় স্বজনের ঘরে ভাত নাই, এইটা ইসলাম সাপোর্ট করে না। ঠিক কিনা কথা বলেন? আপনার দানের প্রথম হকদার হলো আপনার রক্তের সম্পর্কের আত্মীয়রা। তাদেরকে আগে স্বাবলম্বী করেন, পরে মানুষকে দেন, সুনাম কুড়ান। ঠিক কিনা কথা জোরে বলেন। দয়া করেন, মায়া করেন। কোরবানির দিন গরু জবাই করে ফ্রিজে ঢুকাই ফেলিয়েন না। কথা কয় না? ঈদের দিন জাকাত ফিতরার টাকা, এটা আপনি দান করতেছেন না, এটা তাদের হক, তাদের অধিকার। কোরবানির দিন গরুর গোশত গরিবদের অধিকার, তারা যে আপনার থেকে নেয়, তারা আপনাকে দয়া করে। ঠিক কিনা কথা বলেন? ফকির মিসকিন দেখলে, তোকে না একবার দিছি, আবার কেন চাচ্ছিস? আর কয়বার খুঁজবি? বলবেন না, যতক্ষণ আছে দিতে থাকবেন। কারণ পৃথিবীতে কেউ ব্যক্তিত্বহীন হয়ে জন্মায় না, প্রত্যেকের ব্যক্তিত্ব আছে। নিজের ঘরে থাকলে কেউ মানুষের কাছে ভিক্ষা করে না। ঠিক কিনা কথা বলেন? সিদ্দিক আকবরের দুইটা গুণ, একটা হলো সাদেক, একটা মোসাদ্দেক। সাদেক মানে সত্যবাদী, মোসাদ্দেক মানে সত্যকে সত্য বলে মেনে নেওয়া। ফারুকে আজমের দুইটা গুণ, একটা হলো আদেল, একটা হলো মুকসিত। আদেল মানে নীতিবান, মুকসিত মানে ন্যায়পরায়ণ। ওসমান জুন্নুরাইনের দুইটা গুণ, সাখাওয়াত, ইবাদত। সাখাওয়াত, সাখাওয়াত মানে দানশীলতা, ইবাদত মানে নামাজ, রোজা, হজ, যাকাত। আর হযরতে মৌলা আলীর দুইটা গুণ, একটা হলো এলম, আর একটা হলো সুজাত। আপনি এলম শিখবেন আর সাহসী হবেন। কোন জাহেল কোনোদিন অলি হবে না, জাহেল শুধু ভণ্ড হবে। ঠিক কিনা কথা জোরে বলেন। তাফসীর রুহুল বায়ানের মধ্যে আছে, যাকে আল্লাহ অলি বানায় তাকে হয়তো এলমে হুজুরি দিয়ে দেয়, অথবা এলমে যেটা মাদ্রাসায় শিখে, এলমে দ্বীন, মাদ্রাসার জ্ঞান, এটা দিবে, অথবা এলমে লাদুনি দিয়ে দেবে। কোন জাহেলকে আল্লাহ অলি বানাবে, আর কোন কাপুরুষ অলি হবে না, বীর পুরুষরাই অলি হবে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি 2500 মাইল পথ একা হেঁটে এসেছেন এই ভারতে। রাস্তায় পৃথ্বীরাজের সৈন্যরা শাহাবুদ্দিন মোহাম্মদ ঘুরির সৈন্যদেরকে আক্রমণ করেছে। তারা বলছে, "যায়েন না, আপনাকে আক্রমণ করতে পারে।" মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বলছেন, "তোমরা শাহাবুদ্দিনের সৈন্য, আর আমি হলাম মঈনুদ্দিন।" শাহজালাল ইয়ামানি যখন এসেছেন, রিসিভ করতে কে গেছে?
শাহ সুলতান বলখিকে রিসিভ করতে কে গেছে? শাহ সুলতান রুমিকে রিসিভ করতে কেউ যায় নাই। এক অজানা পথে এসেছেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। বায়েজিদ বুস্তামি বুস্তাম শহর থেকে এসেছেন। এভাবে প্রত্যেক ওলি আল্লাহ, শাহেনশাহে সিরিকোট আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি কান্দাহার হয়ে, আফগানিস্তান হয়ে, পাকিস্তানের সিরিকোট হয়ে, বার্মার রেঙ্গুন হয়ে চট্টগ্রামে এসে বানিয়েছেন জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া। 10,000 ছাত্র লেখাপড়া করছে সেখানে আজকে। সুতরাং কোন কাপুরুষ অলি হবে, এই 12টা চরিত্র আপনার জীবনে আনেন। গফফার, সত্তার, রউফ, রহিম, সাদেক, মুসাদ্দেক, আদেল, মুকসিত, সাখাওয়াত, ইবাদত, ইলম, সুজাত। এই 12টা চরিত্র যদি আনতে পারেন, আপনি একদিন অলি হয়ে যাবেন।